বন্ধুরা, আজকে দুপুরে রান্না হচ্ছে, তো দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এখানটা দেখো প্রেশারে সিটি পড়ছে, তো প্রেশারে চালতা সেদ্ধ বসিয়েছি। আজকে চালতা দিয়ে আজকে চাটনি বানাবো। আর হবে এই যে ভোলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভোলা মাছে আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এই দেখো চিংড়ি মাছও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে করব। আর এই দেখো কমলি শাক ভাজা করব। আর এই যে ধনে পাতা মাছে দেব। আর এখানটা দেখো মশলা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। টমেটো একটা কেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর এক কটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো আজকে রান্না করব। তো আজকে আমি ভোলা মাছ কিভাবে রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রেশারে সিটি পড়ে গেছে, প্রেশারটাকে নামিয়ে নেব। আর ভাতও প্রায় হয়ে গেছে, তো ভাত এখন কড়া গরম হয়ে গেছে। আর আমি এখন কড়াতে সাদা তেল দেব। তো আমি আজকে রান্নাটা সাদা তেল দিয়েই করব, কেননা সাদা তেলটা শরীরের পক্ষে ভীষণ ভালো। সর্ষে তেলটা অত খাওয়া ভালো না, এমনি ডাক্তারেই বারণ করেছে যে সর্ষে তেল খাবে না, সাদা তেল খাবে। তো সেই থেকেই আমরা মানে প্রায় সাদা তেলও খাই, আবার সর্ষে তেলও খাই। যখন মাছ মাংস রান্না করি তখন সর্ষে তেলে না রান্না করলে ভালো লাগে না, তাই না বলো? তো চলো এখন তেল গরম হয়ে গেছে, আর আমি একে একে মাছ দিয়ে ভেজে নেব। দেখো এক পিস করে ভাজা হয়ে গেছে, আর এক পিস করে আমি উল্টিয়ে দেবো। তো দেখি এখন কী হয়েছে, কড়ার সাথে লেগে গেছে কি না। কড়ার সাথে লাগেনি, মাছটা বেশ ভালোই ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ। কড়াতে তো মাছ ভাজতে ভীষণ অসুবিধা হয়। মাছ দুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো তুলে নেব। দেখো 4 পিস ভালোভাবে ভেজে তুলে নিয়েছি, আর আছে 3 পিস আছে, 3 পিসও সেরকম ওরকম করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিয়েছি। আর কড়াতে অল্প তেল ছিল, আর একটু তেল দিয়েছি, তো কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
আর দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজের মধ্যে নুন দেব, আর দেবো হলুদ গুঁড়ো, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু আদা বাটা, আর একটু জিরে বাটা, আর দেবো সর্ষে। সর্ষেটা শিলেই বাটা হয়েছে, কেননা আমরা মিক্সার মেশিনে খাই না, বাটা মশলাটাই আমাদের বেশি পছন্দ, আর আমরা আগাগোড়াই বাটা মশলাই খাই। তো বাটা মশলার তরকারি একটা আলাদা স্বাদ হয় ভালো, তাই না বলো বন্ধুরা? তো দেখো দিলাম। আর কেটে রাখা দেবো টমেটো। টমেটো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। খুব একটা বেশি কষাবো না, কেন মশলা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর মশলা থেকে তেল ছেড়েছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর কালারটা দেখেই বুঝতে পারছো যে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব একটা বেশি জল দেবো না, কেন মাখা মাখা করবো, তার জন্য অল্প করেই জল দিলাম। তো এখন একটু ফুটে গেছে, আর আমি একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
ঝোলটা ঢাকা দিয়ে দেবো।
তো দেখো খুন্তি দিয়ে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম, দিয়ে আর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে একটু নেড়ে আর আবার ঢাকা দিয়ে। আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেই নিশ্চয়ই খুব ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। তো তোমরা যদি এইভাবে বানিয়ে খাও খেতে ভীষণ ভালো লাগবে। তো চলো এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার ভোলা মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।